সঙ্গীত আর নাচ শুধু বিনোদনই নয়, আমাদের মস্তিষ্ক আর মানসিক সুস্থতার ওপর গভীর প্রভাব ফেলে। নাচের সময় শরীরের প্রতিটি অংশে রক্ত সঞ্চালন বাড়ে আর তার সাথে মস্তিষ্কের বিভিন্ন অংশ সক্রিয় হয়। তাল আর মাত্রার সঙ্গে শরীরকে মিলিয়ে নড়াচড়া করতে গিয়ে ব্রেন নতুন নিউরাল কানেকশন তৈরি করে। নাচ মনোযোগ বাড়ায়, স্মৃতিশক্তি উন্নত করে, এমনকি স্ট্রেস আর উদ্বেগও কমায়। প্রিয় গানের সঙ্গে নাচতে শুরু করলে মন হালকা লাগে, শরীরে জমে থাকা চাপ গলে যায়। তাই সুযোগ পেলে সঙ্গীত চালিয়ে নেচে নিন। আপনার মস্তিষ্ক আপনাকেই ধন্যবাদ দেবে।
Dance is a total brain workout. When we dance, multiple brain regions synchronize: memory, coordination, emotion, even decision making. It strengthens neural pathways, boosts cognitive flexibility, and can protect your brain. Rhythm helps predict patterns, movement improves balance. Plus, it releases endorphins and reduces stress. So, next time you hear a beat, remember you're not just moving, you're training your mind.